ভোরের আগে এবং রাতে পাহাড়ে অদৃশ্যভাবে মন্দিরে ঘণ্টাধ্বনি শোনা যায়। স্থানীয় সাধু ও পুরোহিতেরা বলেন, এটি দেবতাদের আরাধনার প্রতিধ্বনি। হ্যাঁ বন্ধুরা, আজ বলবো কেদারনাথের সম্পূর্ণ ঘটনা, জানা অজানা অনেক ধরনের ঘটনা। তার আগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে আর লাইক, কমেন্ট, শেয়ার করতে হবে। চলুন তবে কেদারনাথের ঘটনায় চলে যাই। কেদারনাথ হিন্দু ধর্মের একটি অন্যতম পবিত্র স্থান, যেখানে মহাদেব শিবের এক মহাশক্তিরূপ বিরাজমান বলে বিশ্বাস করা হয়। কেদারনাথ মন্দির 3583 মিটার উচ্চতায় উত্তরাখণ্ডের গারো পাহাড়ের মাঝে অবস্থিত। এটি দ্বাদশ জ্যোতির্লিঙ্গের একটি এবং মহাভারতের কাহিনী, পৌরাণিক ঘটনা ও অলৌকিক রহস্যে ভরপুর। তাই কেদারনাথের কিছু অজানা এবং কম জানা গল্প আমি এখন বিস্তারিত আলোচনা করব। মহাভারতের যুদ্ধে পাণ্ডবরা অসংখ্য আত্মহত্যা ও রক্তপাতের পাপ থেকে মুক্তি পেতে শিবের আশ্রয় নিতে চাইলেন, কিন্তু ভগবান শিব তাদের দেখা দিতে চাননি, কারণ পাণ্ডবরা যুদ্ধের মাধ্যমে অনেক নরহত্যা করেছিলেন। শিব তখন গুপ্তকেশীতে গিয়ে লুকিয়েছিলেন। পরে তিনি এক মহিষের রূপ নিলেন। পাণ্ডবরা তা বুঝে ফেললেন এবং ভীম মহিষের পেছনের অংশ শক্তভাবে ধরে ফেললেন। শিব তখন মহিষের দেহ পাঁচ টুকরো হয়ে বিভিন্ন স্থানে বিলীন হয়ে যান। প্রথম অংশ অর্থাৎ পৃষ্ঠদেশ, কুব্র অংশ যেটাকে বলা হয়, সেটা হচ্ছে কেদারনাথ। হস্ত তুঙ্গনাথ, মুখ রুদ্রনাথ, নাভি মধ্যমহেশ্বর, জটা কল্পেশ্বর। এই পাঁচটি মন্দিরকে একত্রে পঞ্চকেদার বলা হয়। বদ্রীনাথের এই রূপ নর নারায়ণ যখন হিমালয় কেদার অঞ্চলে কঠোর তপস্যা করছিলেন, তখন মহাদেব তাদের দর্শন দিয়ে আশীর্বাদ করেন। ভক্তদের অনুরোধে তিনি এখানে জ্যোতির্লিঙ্গ রূপে স্থিত হন। এজন্য কেদারনাথকে তপস্যার ফলপ্রদাতাও বলা হয়। বিশ্বাস আছে, ভোরের আগে এবং রাতে পাহাড়ে অদৃশ্যভাবে মন্দিরের ঘণ্টাধ্বনি এখনও শোনা যায়। স্থানীয় লোকজন, সাধু ও পুরোহিতরা বলেন, এটি দেবতাদের আরাধনার প্রতিধ্বনি। 2013 সালে এক ভয়াবহ প্রলয়কাণ্ড শুরু হয়। 2013 সালের সেই ভয়াবহ বন্যা পুরো কেদারনাথ শহর ডুবে গিয়েছিল, ধ্বংস হয়ে গিয়েছিল। কিন্তু অদ্ভুতভাবে মন্দিরের মূল গর্ভগৃহ কোনো ক্ষতি হয়নি। একটি বিশাল পাথর পিছন থেকে এসে মন্দিরকে সুরক্ষা দেয়। স্থানীয়রা এটিকে ভোলানাথের কৃপা বলে মনে করেন এখনো।
মন্দির 1200 বছরের পুরনো হলেও আজও অটুটভাবে দাঁড়িয়ে আছে মাথা উঁচু করে। মন্দিরের পাথরগুলো কিভাবে এত উঁচু পাহাড়ে আনা হয়েছিল তা আজও অজানা রহস্য। এই কেদারনাথ মন্দিরের কোনো ভিত্তি বা ফাউন্ডেশন নেই বললেই চলে। পাহাড়ের উপর পাথর বসিয়েই তৈরি করা হয়েছে, যা স্থাপত্য বিজ্ঞানে এখনো একটা বিস্ময়কর বস্তু হিসেবেই রয়েছে। কথিত আছে কেদারনাথ প্রতি বছর 6 মাস তুষারে ঢাকা থাকে, কিন্তু তুষার গললেও মন্দিরের ভেতরে শিবলিঙ্গ অক্ষত অবিকৃতভাবে থাকে। এই কেদারনাথকে কলিযুগের মুক্তির দ্বার বলে বলা হয়ে থাকে। এখানে ভক্তরা বিশ্বাস করেন মহাদেব নিজ হাতে তাদের পাপ মুক্ত করেন। কেদারনাথ দর্শন ছাড়া চারধাম যাত্রা করলে সেই যাত্রা সম্পূর্ণ অসম্পূর্ণ হয় বলে বলা হয়ে থাকে। কেদারনাথ শুধুমাত্র একটি মন্দির তা কিন্তু নয়, বরং অলৌকিক শক্তি, পৌরাণিক ইতিহাস ও আধ্যাত্মিকতার কেন্দ্রবিন্দু এই কেদারনাথ মন্দির, যেখানে প্রতিটি পাথর মহাদেবের উপস্থিতি অনুভব করায়। পৌরাণিক কাহিনী মতে আরও অনেক গল্প রয়েছে, তার মধ্যে অন্যতম একটা কাহিনী হচ্ছে যখন পাণ্ডবরা মহাদেবকে খুঁজতে লাগলেন, তিনি গুপ্তকাশী নামে এক স্থানে লুকিয়েছিলেন। সেই জন্য জায়গাটির নাম হলো গুপ্ত বা কাশী, অর্থাৎ গোপন কাশী। বিশ্বাস করা হয় গুপ্তকাশীর মন্দিরে শিব প্রথমে আত্মগোপন করেছিলেন, পরে কেদারনাথে চলে আসেন। কেদারনাথের কাছে একটি প্রাচীন গুহা আছে, যেটিকে কেদার গুহা বলা হয়। অনেক সাধু যেখানে ধ্যান করেন, অলৌকিক আলোক ঝলক দেখেছেন বলে দাবি করেন। কথিত আছে মহাদেব সেখানে একসময় স্বয়ং তপস্যা করেছিলেন। আজও ভক্তরা সেখানে ধ্যান করলে গভীর শান্তি অনুভব করেন। 2013 সালের ভয়াবহ প্রলয়ে সবকিছু ধ্বংস হলেও কেদারনাথ মন্দির বেঁচে যায় একটি অলৌকিক পাথরের কারণে। এটি বর্তমানে ভীমশিলা নামেই পরিচিত। বিশাল পাথরটি মন্দিরের পেছনে এসে থেমে যায়। মন্দির ভেঙে পড়ায় পরবর্তীতে পাথরটি তার রক্ষা কবচ হয়ে দাঁড়িয়ে থাকে। স্থানীয় বিশ্বাস অনুযায়ী এটি ভীমের শক্তির প্রতীক, যিনি এখনও মন্দির পাহারা দেন। কেদারনাথ মন্দিরকে বানিয়েছিলেন তা স্পষ্টভাবে জানা যায় না এখনো। অনেকের মতে অদ্বৈতাচার্য শঙ্করাচার্য নবম শতকে পুনর্নির্মাণ করেন এই কেদারনাথ। কোনো ফাউন্ডেশন ছাড়াই পাহাড়ের উপর পাথর বসিয়ে মন্দিরটিকে দাঁড় করা হয়েছে, যা বৈজ্ঞানিকভাবে এখনো বেশ রহস্যময়। প্রতি বছর 6 মাস অক্টোবর থেকে এপ্রিল পর্যন্ত তুষারের নিচে চাপা থাকে বলেই বলা যায়, কিন্তু এর ভেতরে শিবলিঙ্গ সম্পূর্ণভাবে অক্ষতই থাকে।
মন্দিরের পেছনে একটা সমাধি আছে। কিংবদন্তিদের মতে তিনি কেদারনাথের মহাশক্তির সাথে একত্র হয়েছিলেন। হ্যাঁ, আদি শঙ্করাচার্য মাত্র 32 বছর বয়সে হিমালয়ে কেদারনাথেই দেহত্যাগ করেছিলেন। স্থানীয় গ্রামবাসী ও সাধুরা মনে করেন এখনও সেখানে কোনো না কোনো অস্তিত্ব আছে। তাই কেদারনাথ শুধুমাত্র একটি মন্দির নয়, বরং মহাভারত ইতিহাসের একটা বিশাল অংশ, অলৌকিক কেন্দ্র শক্তির মূল অংশ, তীর্থযাত্রীদের মুক্তির দ্বার এই কেদারনাথ। তাই আপনারা কে কে ভ্রমণ করেছেন আর কে কে করেননি অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আসছি নতুন কোনো ভিডিও নিয়ে।